বাঙালি বৃষ্টি আর খিচুড়ি যেন একই সূত্রে বাঁধা। বৃষ্টি হলে প্রথমে মনে পড়ে যায় খিচুড়ির কথা। খিচুড়ির সাথে মাংস ভুনা, ডিম, সাথে যদি হয় বেগুন ভাজা বা ইলিশ মাছ ভাজা। বাঙালি এর মধ্যেই খুঁজে পেয়ে যায় তৃপ্তি ও অমৃতের স্বাদ। খিচুড়ির স্বাদ যেন দ্বিগুণ বাড়িয়ে দেয় আচার বা ভিন্ন স্বাদের ভর্তা। সকালবেলা থেকে ভারী বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে যদি খিচুড়ি হয় তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টি ভেজা মেঘলা দিনে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকালবেলা থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। খুবই ইচ্ছে করছিল নানান ধরনের ভর্তা দিয়ে খিচুড়ি খাওয়া, সাথে যদি হয় ডিম ভুনা। আমার মতো আজ অনেকেই আছে সকাল সকাল খিচুড়ি রান্না করে ফেলেছেন। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে মুগ ডাল, মসুর ডাল ও পলার চাল ব্যবহার করছি। ছোট ছোট করে দুইটা আলু কিউব করে দিচ্ছি। খিচুড়ির সাথে আলুটা খুবই ভালো যায়। সবগুলো উপকরণ তেলে হালকা একটু ভেজে নিয়েছি। ভাজা কমপ্লিট হয়ে গেলে পানি দিয়ে দমে রেখে দিব রান্নাটা পুরো দমে কমপ্লিট হওয়ার জন্য। এরই মধ্যে খিচুড়ির পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। আরও 10 থেকে 15 মিনিট দমে রেখে দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। অন্য পাশে ডিম ভুনা করেছি। ভর্তা বানানোর জন্য আগ মুহূর্তে সব কিছু রেডি করে রেখেছি। আমি এখানে দুই ধরনের ভর্তা বানাবো। একটা হলো লাউয়ের ছিলকা দিয়ে চিংড়ি মাছ, অন্য পাশে রসুনের ভর্তা বানাবো। সাথে ভিন্ন স্বাদের 3-4 ধরনের আচার তো রয়েছেই। আলহামদুলিল্লাহ, সকাল সকাল আমার খিচুড়ির সাথে ভর্তার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা আজকে কে এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করেছেন তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন। টানা 7-8 দিন গরমের পর হঠাৎ করে আজ বৃষ্টি হওয়ার কারণে একটু স্বস্তি অনুভব হচ্ছে। বাহিরের ওয়েদারটা সকাল থেকে খুবই ঠান্ডা ঠান্ডার সাথে হালকা হালকা বাতাসও বইছে। আশা করি আজকের এই খিচুড়ির ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক ও কমেন্টস শেয়ার করবেন। ইনশাল্লাহ পরের কোনো ব্লগে আমি মিলি আপনাদের সাথে নতুন কোনো রেসিপি শেয়ার করব। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।